ডি ককে ৩১৮ দক্ষিণ আফ্রিকার। হ্যামিল্টনের সেডন পার্কের উইকেট ব্যাটিং করার জন্য খুব একটা সহায়ক ছিল না। সহায়ক ছিল না আবহাওয়াও। প্রথম দিন বৃষ্টির কারণে উইকেটের আর্দ্রতার পূর্ণ ব্যবহার করে প্রোটিয়াদের বেশ চাপেই রেখেছিলেন নিউজিল্যান্ডের বোলাররা। দ্বিতীয় দিনটা অবশ্য খোলস ছেড়ে বেরিয়ে পাল্টা লড়াইয়ে ভালো করলেন দক্ষিণ আফ্রিকা। সবকটি উইকেট হারিয়ে শেষ পর্যন্ত প্রথম ইনিংসে তাদের সংগ্রহ ৩১৮। উইকেট কন্ডিশন বিচারে খুব খারাপ সংগ্রহ নয়। দক্ষিণ আফ্রিকার সংগ্রহে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ আছে কিউইদের। তবে দিনটা তারা শেষ করেছে স্বস্তি নিয়েই। প্রোটিয়াদের প্রথম ইনিংসের সংগ্রহের জবাবে তারা দ্বিতীয় দিনের খেলায় শেষ করেছে বিনা উইকেটে ৬৭ রান নিয়ে। টেম্বা বাভুমাকে নিয়ে ফ্যাফ ডু প্লেসি শুরু করেছিলেন দ্বিতীয় দিনের খেলা। অধিনায়ক ডু প্লেসি ৫৩ রানের বেশি করতে পারেননি। তবে প্রোটিয়াসদের অভিযানের মূল নেতৃত্বটা কুইন্টন ডি ককের। তবে দুর্ভাগ্য তার, ৯০ রানেই আউট হয়ে সিরিজে টানা দ্বিতীয়বারের মতো ৯০-এর ঘরে আউট হওয়ার আক্ষেপ পুড়লেন। ১১৮ বলে ১১ চার ৯০ রান করে ডি কক দক্ষিণ আফ্রিকার ইনিংসে ৩০০ পার করে দেন। পঞ্চম উইকেটে ডুপ্লেসি বাভুমার জুটিটি ছিল ৫১ রানের। বাভুমা ফেরেন ২৯ রানে। এরপর ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম উইকেটে ডি কক যথাক্রমে ডুপ্লেসি, ভার্নন ফিলান্ডার, কেশব মহারাজ ও কাগিসো রাবাদাকে সঙ্গে নিয়ে যোগ করেন ৫১, ৪২, ২৯ ও ৩০ রান। মহারাজ ও মর্কেল দুই অঙ্কে যেতে না পারলেও দুর্দান্ত এক ইনিংস।